দেশের যে সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 50-এর নিচে, সে সকল বিদ্যালয়গুলোকে পার্শ্ববর্তী বিদ্যালয়ের সঙ্গে সমন্বয় করে দিতে চাচ্ছে সরকার। এমন একটি জরিপে দেখা গিয়েছে, দেশের প্রায় 300টি বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 50-এর নিচে, যে সকল বিদ্যালয়গুলোকে পার্শ্ববর্তী স্কুলে সমন্বয় করা হবে। চলুন দেখে আসি শিক্ষা সচিব এ বিষয়ে কি বলেন।
300-র কাছাকাছি এই স্কুলগুলিকে আমরা মার্জ করে দিব, যেখানে আমার শিক্ষার্থীর সংখ্যা 50-এর নিচে। এটি আমাদের নীতিগত সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং বিগত 10 বছর যাবৎ যেখানে শিক্ষার্থীর সংখ্যা 50-এর নিচে, এগুলিকে আমরা পার্শ্ববর্তী অন্য একটা ভালো স্কুলের সাথে মার্জ করে দিব অথবা একশিফট করে দিব।
খুলনায় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা প্রায় 1200 এবং সেখানে শিক্ষক রয়েছে মাত্র 5 জন। সে বিষয়েও ভাবছে শিক্ষা সচিব।
একটা স্কুলে আমার শিক্ষার্থীর সংখ্যা 1200-র উপরে এবং এখানে আরো আমার 600 শিক্ষার্থী কিউতে আছে, তারা ভর্তি হইতে চায়। আশেপাশে 3-4টা কিন্ডারগার্টেন স্কুল বন্ধ হয়ে গিয়েছে, কারণ ওই স্কুলটার হেডমাস্টার এবং তাদের এসএমসির আমাদের অ্যাক্টিভিটির কারণে স্কুলটাকে ওই পর্যায়ে নিয়ে গেছে। আমরা ওই ধরনের স্কুলকে আমরা এনকারেজ।
প্রাথমিক বিদ্যালয়কে পার্শ্ববর্তী স্কুলের সঙ্গে সমন্বয় করার বিষয়ে গবেষকরা কী ভাবছে?
20 বছর আর এখানে শিক্ষার্থী বাড়বে না, যদি এরকম কোনো ডেটা থেকে থাকে তাহলে বন্ধ হতে পারে। আপনি এই রিসোর্সটাকে কাজে লাগিয়ে আপনি তখন কি করতে পারতেন যে কমিউনিটি সেন্টার হতে পারতো সেখানে, যেখানে নিরক্ষর আছে নিরক্ষরদেরকে স্বাক্ষর করার বিষয়টা হতে পারতো। লাইফ লং লার্নিং এর পার্ট হিসাবে ওই স্পেস যে বিদ্যালয়গুলিকে আপনি ব্যবহার করতে পারতেন। একবার বন্ধ করে দিলে এটা কিন্তু আবার চালু করা খুব কঠিন হয়ে যায়। আমার মনে হয় বন্ধ না করে এটাকে অন্যভাবে কিভাবে কাজে লাগানো যায় সে জিনিসটা যদি আমরা করতে পারি তাহলে ভালো ফল আসবে।